মার্চ ফর গাজা এই মুহূর্তে মিজানুর রহমান আজহারী, শায়েখ আহমদুল্লাহ এবং হাসনাত আবদুল্লাহ তিনি কিন্তু এই মুহূর্তে সঙ্গে আছেন। এই মুহূর্তে আমরা দেখছি তিনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক, এই মুহূর্তে সরাসরি আমরা ঢাকা পোস্টের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং এই মুহূর্তে আমরা আপনাদের সরাসরি যুক্ত করেছি। দর্শক দেখতে পাচ্ছেন তিনি কিন্তু এগিয়ে যাচ্ছেন। আমরা এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মিজানুর রহমান আজহারী এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দেখতে পাচ্ছেন মিজানুর রহমান আজহারী তিনি কিন্তু এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, অর্থাৎ মার্চ ফর গাজায় অংশগ্রহণ করছেন। হাসনাত আবদুল্লাহ রয়েছেন সাথে এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক, প্রত্যেকে আসলে আল্লাহু আকবার, নারাই তাকবীর, আল্লাহু আকবার সেই স্লোগান কিন্তু আসলে দিচ্ছেন। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আর তিনি মার্চ ফর গাজা সেই গাজা অনুষ্ঠানে যোগ দিতে এই মুহূর্তে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান সেখানে যাচ্ছেন। ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগান দিচ্ছেন মিজানুর রহমান আজহারী, এর সাথে শায়েখ আহমদুল্লাহ এবং হাসনাত আবদুল্লাহ তিনি কিন্তু এখানে রয়েছেন।
দিচ্ছেন কেন আপনি?
দাঁড়ায় ভিডিও করছেন কেন?
আমার কাজ কি? আস্তে আস্তে যাই। আমরা আমি ধাক্কাচ্ছি, সমস্যা নাই।